বেশি বেশি হচ্ছে কিন্তু সাফায়েত।
বেশি বেশি তো তুমি করছো, তোমার জন্যই তো আমার বাসাটা ছাড়তে হলো।
ভদ্র করে ছেলেদের আবার গার্লফ্রেন্ড থাকে নাকি?
আরে কি বলেন এসব, গার্লফ্রেন্ড থাকলে কি অভদ্র হয়ে যায়?
এসব কথা আমি অনেক শুনেছি।
কথা বাড়ায় না, এই শহরের বাড়িওয়ালারা এরকম ব্যাচেলারদের কষ্ট বুঝতে চায় না।
তুমি জানো না আমি একটা ব্যাচেলর বাসায় থাকি, তোমার এখানে কেন আসতে হবে? সাফায়েত, টুলেট দেখে দাঁড়ালাম। কয় রুম?
ছাদের উপর এক রুম।
পারফেক্ট।
আপনার পরিবারের সদস্য কয়জন?
আমি একাই।
এই মেয়ে, আপনি দেখতেছেন না এখানে ব্যাচেলার ভাড়া দেওয়া হবে না?
এই জানতো বাড়িওয়ালাকে ডাকেন। টুলেট দেখে দাঁড়ালাম। এক খারুশ বাড়িওয়ালা আজকে আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। আমার অপরাধ হচ্ছে যে আমার গার্লফ্রেন্ড গিয়েছিল আমার বাসায় আর কফি খেয়েছিল।
বাসাটা তো আমার না, বাসাটা আমার বাবার, আর উনি ব্যাচেলর পছন্দ। সরি, আপনারা অন্য কোথাও গিয়ে বাসা দেখুন, আমরা ব্যাচেলর ভাড়া দিব না।
তাহলে এক কাজ করুন, আমাকে বিয়ে করিয়ে দেন।
কি আশ্চর্য, আমি আপনাকে বিয়ে কেন করিয়ে দিব?
আমাকে বিয়েও করাবেন না, বাসা ভাড়াও দিবেন না।
বাড়ির সামনে তো ঝামেলা লেগে গেছে, লোক আইসে বাসা ভাড়া নিতে, ব্যাচেলার ভাড়া দেওয়া যাবে না।
আচ্ছা তুই গেটের কাছে যা, আমি আসছি।
আমাকে কেউ বাসা ভাড়া দিচ্ছে না।
আগে যে বাসায় ভাড়া ছিলে সেখানে কি সমস্যা ছিল?
আমার গার্লফ্রেন্ড খুব জোর করলো একটু কফি খেতে, এই কফি খাওয়ার জন্যই বাড়িওয়ালা আমাকে বাসা থেকে বের করে দিল।
একটা ব্যাচেলারের বাড়িতে একটা মেয়ে আসবে, বাড়িওয়ালা তো বের করে দি।
আন্টি, আপনাদের তো একটা রুম ফাঁকা আছে, প্লিজ আমাকে ভাড়া দিয়ে দেন না।
আচ্ছা ঠিক আছে, আমি আমার হাজবেন্ডকে একটু বুঝিয়ে বলি। হ্যাঁ
না না না, আমি ব্যাচেলার ভাড়া দেবো না। আর ওই ছেলেকে তো আরো আগেই না। যে ছেলে বাসার সামনে জিনিসপত্র নামিয়ে সারাদিন বসে থাকতে পারে, সে আরো অনেক কিছু করতে পারে।
দেখ তো, তোর বাবা ব্যাচেলার ছেলেটাকে কিছুতেই বাড়ি ভাড়া দিতে চাচ্ছে না। এখন ছেলেটার কি হবে বলতো? আরে মেয়েগুলাই কেমন বলতো, কি দরকার ছিল ছেলেটার বাড়িতে গিয়ে কফি খাওয়ার?
হ্যালো,
কি হচ্ছে এসব? এভাবে কেউ কারো বাসার সামনে আসে?
তোমার বাসার সামনে আসার কোনো উদ্দেশ্য আমার ছিল না। দেখলাম টুলেট, এটাও কোনো সমস্যা না। সমস্যা হচ্ছে ব্যাচেলর ভাড়া দেওয়া হবে না, এটা কেমন কথা? তুমি একটা ব্যাচেলর ছেলের সাথে প্রেম করতে পারবা আর তোমার বাবা ব্যাচেলর ভাড়া দিবে না, এটা কেমন কথা?
বেশি বেশি হচ্ছে কিন্তু সাফায়েত।
বেশি বেশি তো তুমি করছো, তোমার জন্যই তো আমার বাসাটা ছাড়তে হলো। এখন আমি রাস্তায়, এখন তোমার বাসায় উঠবো।
তুমিও তো একসময় ব্যাচেলার ছিলে, তোমার কত কষ্ট হয়েছে তোমার মনে নেই?
সব ব্যাচেলারদেরই কষ্ট করতে হয়, কষ্ট না করলে জীবন সম্পর্কে জানবে কি করে?
তুমি বুঝতে পারছো না এসব কেন করছো, এসব করে কি হবে?
এই তোমার জন্য সব হয়েছে। কেন দোকানে কফি পাওয়া যায় না?
না, যা তো ছেলেটাকে কিছু খাবার পাঠিয়ে দে।
কোন ছেলেকে খাবার পাঠাবে?
বাইরে যে ছেলেটা বসে আছে সেই ছেলেটাকে।
কেমন পরিবারের ছেলে যে রাস্তায় বসে থাকে?
ওর বাবা মা দুজনেই গ্রামের হাই স্কুলের টিচার। ওর রেজাল্ট শুনলে তোমার মাথা ঘুরে যাবে। আর ওর মতো সেমি পারফেক্ট ছেলে এই দুনিয়াতে আর একটাও নেই।
তুই এত কথা কি করে জানিস?
কারণ গত 3 বছর ধরে ওর সাথে আমি ওর বাসায় কফি খেতে গিয়েছিলাম, যার জন্য আজকে ওকে বাড়িওয়ালা বের করে দিয়েছে। আচ্ছা মা, আমি যাই, ওকে খাবারটা দিয়ে আসি।
এখানে খাবারটা রেখে গেলাম, খেয়ে নিও। এমন নির্লজ্জের মতো আমার বাবার বাড়ির সামনে সব জিনিসপত্র নিয়ে বসে আছো কেন?
আমি কারো বাবার বাড়ির সামনে বসে নেই, আমি একজন নিষ্ঠুর বাড়িওয়ালার বাড়ির সামনে বসে আছি। বাড়িওয়ালার পরিবারের মানুষ ব্যাচেলরের কষ্ট বুঝবে না।
আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমার মতো কঠোর বাড়িওয়ালা বাসায় আমি আর থাকবো না।
তো বেরিয়ে যা, তোর মতো মেয়ে আমার দরকার নেই।
আমি আরো একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি আজই সাফায়াতকে বিয়ে করব।
থাকবি কোথায়? রাস্তায়?
হ্যাঁ, আমি ওর সাথে রাস্তায় থাকবো আর ওর হাত ধরে কফি খাবো।